নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠেছি ডট ওই সাড়ে পাঁচটার সময়। কদিন শরীরটা ভালো না থাকার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেও একটু কষ্ট হতো, তাও ওই উঠতে তো হবেই, না হলে মনে হয় পুরো সংসারের কাজগুলো ওই আমার অপেক্ষায় বসে থাকে যে কখন উঠবি তুই, সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করবি কখন। কথাটা শুনে আমার বন্ধুদের হাসি পেলেও বা কথাটা কেমন একটু লাগলেও কথাটা কিন্তু একেবারে বাস্তব কথা, কি তাই না বলুন? যাই হোক, এখন শরীর আগের থেকে পুরোটাই সুস্থ। সকালে উঠে ফ্রেশ হয়ে এখন আমার এই ব্যালকনিতে যে কটা ইনডোর প্ল্যান্ট আছে সেগুলোই এই যে অল্প করে জল দিয়ে দিচ্ছি। একটু বুঝে শুনে জলগুলো দিতে হয়, বেশি জল দিলে না আবার গাছ নষ্ট হয়ে যেতে পারে। আর সকাল সকাল আমার এই ব্যালকনিতে আসতে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর একটা মিষ্টি হালকা হাওয়া দেয়। এই সময় মন ভালো করার জন্য সকালের ওয়েদারের কিছুটা সময় কাটানো ভীষণ প্রয়োজন, কিন্তু আর হয়ে ওঠে কোথায়। ওই একটু হাঁটাহাঁটি করতে পারলে তো ভীষণ ভালো হতো, কিন্তু তখন মনে হয় যে এই টাইমে ঘরের অনেকটা কাজ আমার হয়ে যাবে। দেখুন বিছানাটায় কি সুন্দর রোদ পড়েছে, এখন বাজে ওই সকাল ছটা পঁচিশ মতো। কি যে ভালো লাগে সকালে যখন এরকম ঝলমলে রোদ ঘরে পড়ে বা ঘরে ঢোকে। এখন এত রোদ, তাহলে বুঝতে পারছেন যে বেলার দিকে কীরকম গরম পড়বে। তাই এই গরমের মধ্যে যত ভোরে উঠে সংসারের কাজগুলো করে নেওয়া যায় আমার মনে হয় তত ভালো। তাই হ্যাঁ, আমাদের এই ঘরে ঘড়িটা কিন্তু ওই পনেরো মিনিট মতো ফাস্ট আছে। বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে এখন দুটো ডিম সিদ্ধ বসিয়ে গরম জল করে নেব। হাজব্যান্ড অফিসে বেরোবে, তাকে এক গ্লাস উষ্ণ গরম জল, একটা কাটালি কলা আর একটা বিস্কুট দেবো। এটা খেয়েই সে বেরিয়ে যাবে। আমিও এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে নেব। আর কোনো রকম টিফিন নেয় না বলে এই সময়টায় কোনো রকম আমার তাড়াহুড়ো লাগে না। এই সময় ঠান্ডা মাথায় দুজনে বসে ওই পাঁচ দশ মিনিট একটু গল্প করি। গল্প বলতে আর কি, ওই সংসারের বিভিন্ন আলোচনা, আজকে কি রান্না করব, কি বাজার করব, এই সব প্ল্যান হয়।
তারপর ট্রেন কোথায় দেখে তখন বেরিয়ে পড়ে। আর ফিরতে ফিরতেও সন্ধ্যে ছটা সাতটা বা কোনোদিন আটটা নটাও বেজে যায়। যাই হোক, তারপর হাজবেন্ড চলে যাওয়ার পর আমি জোর কদমে ওই সংসারের কাজগুলো শুরু করব। শুধু কি সংসারের কাজ, তার মধ্যে বাজারঘাটও করতে হয়। দেখবেন আমরা গৃহিণীরা শরীর যখন সুস্থ থাকে একটার পর একটা কাজ এক টানা করে যাই, তখন না এগুলো কাজ বলে মনে হয় না, কারণ তখন সেরকম কষ্ট হয় না। তারপর বেশ কিছুদিন একটানা কাজ করার পর দেখা যায় যে গায়ে, হাতে, পায়ে বা কোমরেও হালকা ব্যথা হয়, শরীরটাও আর চলে না, যেন মনে হয় কাজের স্পিডও কমে যায়, কারণ তখন শরীর ভীষণ উইক হয়ে যায়। আমরা সেটা বুঝতে পারি না, অবশ্য পরে বুঝি। নিজেদেরই মনে হয় যে কি এমন কাজ করি যে এত হাত পা ব্যথা বা শরীর অসুস্থ হয়ে যায়। আবার অনেকেই আছেন যারা বলে ঘরের কাজ কি এমন কাজ, এতে এত পরিশ্রমের কি আছে। সত্যি মনে হয় তাদের বলি যে হ্যাঁ, ঘরের কাজে কতটা পরিশ্রম হয় সেটা বাড়ির গৃহিণীরা দু তিন দিন অসুস্থ থাকলে বা বিছানায় যদি শুয়ে থাকে তাহলে তারা টের পাবে। যাই হোক, সবার কথায় সবসময় গুরুত্ব না দিয়ে শরীর খারাপ থাকলে শুয়ে বসে না থেকে ওই ঘরের কাজগুলো আস্তে আস্তে করে করে নেওয়াই ভালো। ভারী ভারী কাজ করলাম না, দরকার হলে একটু কম রান্না করলাম। আমি যেমন কাজগুলো আস্তে আস্তে করে নিই আর এতে মন ভালো থাকে। আবার কাজ করতে করতে না মাঝে মাঝে ভুলেও যাই যে শরীরটা খারাপ। অ্যাকচুয়ালি কী বলুন তো, কাজগুলো টুকটুক করে করতে করতে চারপাশটা গোছানো হয়ে যায়, অর্গানাইজ থাকে, সেগুলো দেখে শরীর মন দুটোই প্রায় ভালো হয়ে যায়। এদিকে দেশি ব্লগ থেকে আমাকে লিখেছে, সন্ধে এরকম কাটাকাটি করে রাখলে পরের দিন বেশি ঝামেলা হয় না, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। Thank you so much. কি বলবো যে এরকম টুকটাক রান্নাঘরের কাজ কিন্তু আমরা সবাই কম বেশি করে থাকি, তবে ওই কারো কাজ দেখে আমরা একটু বেশি উৎসাহ পাই, বেশি এনার্জি পাই, এই যা। এখন অনেকটা সময় পর দেখা হচ্ছে, ঘরগুলো সব ঝাড় দিয়ে ঘরগুলো সব মুছে নিয়েছি। আমার আর সোনার ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। এখন ঝটপট করে রান্নার কাজটা করে নেব। পটল আলু এই গতকাল রাতেই ছুলে রেখেছিলাম, এই সন্ধ্যের পর সেরকম কোনো কাজ থাকে না, তখন এই কাজগুলো করে রেখেছি। আর এখন এগুলো কেটে রান্নাটা বসিয়ে দেবো। আজকে রান্না করব আলু পটলের তরকারি, তার মধ্যে অল্প কটা চিংড়ি মাছ দেবো, আর করব কাঁকড়া। অনেকদিন পর আজকে কাঁকড়া রান্না করব, প্রায় এক দেড় বছর পর করছি। আমার সোনা তো ভীষণই পছন্দ করে, আর আমরাও এটা বেশ ভালো খাই, তবে খুব রেয়ার খাওয়া হয়। আলুগুলো সব একসাথেই ভেজে নিয়েছি। এদিকে আলু পটলের তরকারিটাও বসিয়ে দিলাম। আর এদিকে কাঁকড়া রান্নার জন্য গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে ওই রসুন বাটা দিয়ে তারপরে আবার পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো।
মশলা বলতে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম টমেটো। সব কিছু দিয়ে ওই বেশ অনেকটা সময় কষিয়ে আলু দিয়েও একটু কষিয়ে নেব। তারপরে কাঁকড়াটা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। ভালো করে না কষিয়ে নিলে না কাঁকড়া খেতে ভালো লাগবে না। এই যে দেখতেই পেলেন কতক্ষণ ধরে কষিয়েছি। এরপর গরম জল দিয়ে দেবো। তবে কাঁকড়াগুলো না অনেক বড় বড় ছিল না, তাই খুব একটা টাইম লাগেনি সিদ্ধ হতে। এই যে একটু মাখা মাখা করে নামিয়ে নিয়েছি, একটু ঝাল ঝাল করেই করেছি, এতে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। জানি অনেকেই হয়তো কাঁকড়াটা খায় না, আবার অনেকেই বেশ পছন্দ করে। যাই হোক, খাওয়া দাওয়াটা পুরোটাই নিজের ব্যাপার। ছোটবেলায় বড়দের কাছ থেকে শুনেছি তারা বলতেন খাওয়া দাওয়া করো নিজের পছন্দ মতো, আর পোশাক আশাক পরো কিছুটা অন্যের পছন্দের। মানে তারা বলতে চাইতেন যে এমন পোশাক পরো না যাতে লোকে খারাপ বলে। যাই হোক, রান্নাবান্না প্রায় সাড়ে নটা থেকে ওই নটা চল্লিশের মধ্যে হয়ে গেছে। হঠাৎ করে সোনা বলল, আমাকে রুটি আলু ভাজা করে দাও, টিফিন নিয়ে যাব। তাই এখন এই যে পনেরো কুড়ি মিনিটের মধ্যেই ঝটপট করে সেটা করছি। আগে থেকে বললে ওই টিফিনটা আগে রেডি করতাম। আর এদিকে ও দশটা পনেরোতে কুড়িতে ট্রেন ধরবে। আটা মেখে তাড়াতাড়ি করে তিনটে রুটি করে দিলাম। আর তাড়াতাড়ি করে আটা মেখে রুটিগুলো করেছি, একটুখানি রেস্টেও রাখেনি রুটিগুলো, কিন্তু বেশ ফুলেছে। যতই হোক দেখবেন রুটি না ফুললে না ভালো লাগে না। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে আলুগুলো একটু নরম নরম করে ভেজে দিয়েছি। এদিকে সুস্মিতা লিখেছে, আমার হাজবেন্ডও মাটন খুব ভালো রান্না করে। বাহ, শুনে আমার তো বেশ ভালো লাগলো। তাহলে মাঝে মাঝে হাজবেন্ডের হাতে রান্না খেতে পারো, তাই না বলো? সত্যি গো, দেখবে রেগুলার রান্না করতে না একদম ভালো লাগে না। তখন হঠাৎ করে কেউ যদি একটু ডাল আলু সিদ্ধও করে দেয়, সেটাও মনে হয় অমৃত। তাছাড়া হাজবেন্ডরা সময় পেলে যদি আমাদের একটুখানি হেল্প করে দেয় না, তখন মনে হয় বাহ, ওরা কত কাজ করে দিল। এদিকে আমরা যে সারাদিন কত কাজ করি তার হিসেব কে রাখে বলো? বৈশালীনাথ দিদিভাই লিখেছে, নন্দিনী তোমার আইস ফেসিয়ালটা খুব ভালো লাগলো। Thank you দিদিভাই। কি বলতো, আমাদের মধ্যে অনেকেই আছে যারা পার্লারে যাওয়া তো দূরের কথা, ঘরেই ঠিকমতো শরীরের বা ফেসের যত্ন ঠিকমতো নেয় না। আবার পার্লারে গেলে ওই অকেশন পারপাস যায় বা আর খরচাও আছে একটু। তাই সিম্পল ওয়েতে শর্ট টাইমে যদি একটু নিজের কেয়ার করা যায়, এই আর কি। আমার তো মনে হয় আমার মতো প্রত্যেকেই সপ্তাহে দুবার করে এটা করতেই পারবে, আর টাইমটাও খুব বেশি লাগে না। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই তো রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পুরো পরিষ্কার করে বেশ কিছু কন্টেনার গরম জলে আর ডিটারজেন্টে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন সব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। নতুন বছর আসার আগে একটু একটু করে সমস্ত ঘর বাড়ি এই যে পরিষ্কার করে নেব। একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আমরা সকাল থেকে সারাদিন যা যা কাজ করি সব কিছুই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে, রান্নাবান্না থেকে শুরু করে বাসন মাজা ধোয়া সব দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেননা আমাদের বসতে কষ্ট হয়। আর হ্যাঁ, নিচে বসে কাজ করতে অনেকেরই অসুবিধে হয়, তবে সবই অভ্যাসের ফলে। এর ফলে হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, পা ফুলে যায়, কারণ এই শরীরের প্রেশার পা দুটো আর কত বহন করবে। বিশেষ করে আমরা মেয়েরা বা গৃহিণীরা সকালের দিকে এক টানা কাজ করতেই থাকি, তারপরে একেবারে দুপুরে একটু রেস্ট নিই। এইভাবে করতে করতে আমারও পায়ে ব্যথা, আমার মারও দেখি পায়ে ব্যথা। তাই ভাবি এই সংসার সংসার করে এত না ভেবে যদি একটু নিজের শরীরের কথা ভেবে কাজের ফাঁকে পাঁচ দশ মিনিট রেস্ট নিতাম, তাহলে হয়তো এই সমস্যাটা এত বেশি হতো না। শুধু আমার বলে না, আজকাল ম্যাক্সিমাম লোকের মানে ছেলে মেয়ে সবার পায়ে ব্যথা, তার মধ্যে মহিলাদের হয়তো একটু বেশিই দেখা যায়। যাই হোক, যাদের এখনও এই সমস্যাটা দেখা দেয়নি তারা আগে থেকে সচেতন হয়ে যান, আর যাদের সমস্যা আছে চেষ্টা করুন যাতে সেটার থেকে কিছুটা রিলিফ পাওয়া যায়। এদিকে সমস্ত কন্টেনারগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে গামলা করে ওই যে ব্যালকনিতে রেখে দিয়েছিলাম। তারপর একটু শান্তিতে বসে তরমুজ খেয়ে স্নান পুজো সব করে নিয়েছি। দেখলাম কন্টেনারগুলো প্রায় শুকিয়ে গেছে, তাই ভাবলাম আর সন্ধ্যের অপেক্ষা না করে এখনই সব গ্রসারি জিনিসগুলো গুছিয়ে রাখি। তবে একদিনে তো সব কিছু পরিষ্কার করা সম্ভব হয় না, আর আমি একবারে প্রেশারও নিই না। কন্টেনারে যা যা অল্প অল্প জিনিস ছিল সব ছোট ছোট একটা বাটিতে রেখেছিলাম। এই যে এই কন্টেনারে আমান ঢেলে রাখলাম, ওটার মধ্যে রাখলাম কাজু, আর এগুলো হলো ওই গোলমরিচ গুঁড়ো। গোটা গোলমরিচ কিনে বাড়িতে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এটা হলো জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঢেলে রেখেছি। দু জায়গায় আবার চা পাতা ঢেলে রাখলাম, একটা হলো ওই নর্মাল যে চা পাতা, আর একটা হলো এলাইচি ফ্লেভারের। আমরা একটু ওই কড়া করে দুধ চা খেতে ভালোবাসি, আর ওই বার্ডলিফ চা পাতাটা ভীষণ ভালো। এদিকে নুন, চিয়া সিড সব ঢেলে রাখলাম। আজকে সব ছোট ছোট কন্টেনারগুলো পরিষ্কার করেছি। আর এইভাবে পরিষ্কার করার পর কন্টেনারগুলো দেখতে যেমন ভালো লাগে, আর ধরতেও না বেশ ভালো লাগে। কোথাও এতটুকু ময়লা বা তেল চিটে থাকে না। যদিও এগুলো আমি মাঝে মাঝেই পরিষ্কার করি, আর রেগুলার রান্নার পর ভেজা ওয়াইপ দিয়ে পরিষ্কার করে নিই।
এদিকে তিথি মুখার্জি আমাকে লিখেছে নাইস, thank you. আয়াজের মা লিখেছে অনেক ভালো লাগলো ভিডিওটা, আমার না দিদি তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে যায়, পারি না হিসেব করে চলতে। কি বলতো, যাদের রান্নাবান্না অনেক বেশি তাদের তো একটু বেশি গ্যাস লাগবেই, তার মধ্যেই শিখতে হবে কিভাবে একটু গ্যাস সেভ মানে সেভ করা যায়। আজকাল প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম, সব দিক দিয়ে একটু সঞ্চয় করলে তবেই তো সংসারটা ভালোভাবে চলবে, তাই না? এদিকে এই যে পোস্ত ঢেলে রাখলাম, চা পাতাটাও ঢেলে রাখছি। আর আগের ভিডিওতেই আমি দেখিয়েছিলাম আমি এই সব গ্রসারি জিনিসগুলো একটু বুদ্ধি করে কিভাবে কিনে প্রতি মাসে অনেক টাকা সেভ করি। এখন সব কন্টেনারগুলো আমি আমার সুবিধা মতো গুছিয়ে রাখছি। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। সবাইকে জানাই অনেক ধন্যবাদ।